ইবাদাহ এই শব্দটি হচ্ছে আরবি একটি শব্দ। এর বাংলা অর্থ হচ্ছে আনুগত্য করা, দাসত্ব করা, গোলামি করা। এই আনুগত্য, এই দাসত্ব, এই গোলামি কার করতে হবে? আল্লাহ তাআলা। আর পরিভাষায় বলা হয় ইবাদত হচ্ছে সেটি, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ভাষায়, যে জানা অজানা, দৃশ্য অদৃশ্য সকল বিষয়ের আল্লাহর হুকুম পালন করাই হচ্ছে ইবাদত। আরও সহজভাবে যদি আমরা বলি, ইবাদতটা কি? ইবাদতটা হচ্ছে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি যত কিছু নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন এবং যা কিছু থেকে বিরত থাকতে বলেছেন এগুলো, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আদেশ এবং নিষেধ করেছেন, এই আদেশ এবং নিষেধ পালন করাই হচ্ছে ইবাদত। তাহলে ইবাদতটা, এই কথাটা ব্যাপক অর্থবোধক, এটি শুধু সীমাবদ্ধ কয়েকটি ইবাদতকেই বোঝায় না, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলাই কি শুধু ইবাদত? এই সংজ্ঞা থেকে আমরা কি জানলাম? যে ইবাদত মানে হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলা। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাতটাই শুধু ইবাদত নয়, একটা মুসলিমের জীবনের প্রতিটি কাজই ইবাদত হতে পারে যদি সে সেই প্রতিটি কাজ আল্লাহর হুকুম মেনে চলতে পারে। আপনি মসজিদে নামাজ পড়তে এসেছেন, ইবাদত হচ্ছে। বাড়ি থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত হেঁটে আসবেন, এটাও কি ইবাদত নয়? এটাও ইবাদত হবে যদি আপনার উদ্দেশ্য থাকে সওয়াব কামানোর উদ্দেশ্য। এভাবে করে মুসলিমদের প্রতিটি কাজ ইবাদতে পরিণত হবে তখন যখন মুসলিমরা সকল কাজ আল্লাহর হুকুম মেনে পালন করবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যে পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন, যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই মানুষ এবং জিন জাতি সৃষ্টির একটি মাত্র উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে মানুষ এবং জিন জাতি সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর কি? এরা কি করবে? এক আল্লাহর ইবাদত করবে। সৃষ্টির উদ্দেশ্য, আপনি আমি সৃষ্টির উদ্দেশ্যই হচ্ছে আমরা গোলামি করব, দাসত্ব করব, ইবাদত করব কার? আল্লাহ।
আর এই ইবাদতটা শুধু মসজিদে এসে সালাত আদায় করলেন এটাই সীমাবদ্ধ নয়, দুনিয়ার সমগ্র কাজ সব কিছুই মুমিনের জন্য ইবাদত। আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন সেটিও ইবাদত হবে, সেটিও ইবাদত। মানুষ সেটা বোঝে না, মানুষ মনে করে মসজিদে এসে নামাজ পড়লে এটা ইবাদতের বাইরে কোনো ইবাদত নাই, কিন্তু মুমিনের জন্য চব্বিশ ঘন্টা ইবাদত হবে যদি সে বিশ্বনবীর তরিকা মানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, যখন তোমাদের সালাত সম্পূর্ণ হবে, সালাত সম্পূর্ণ করে তোমরা রিজিক তালাশের জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। এজন্য সালাত শেষ করে যখন আপনি রিজিক অন্বেষণের জন্য আপনি ব্যবসা বাণিজ্যে যাবেন, আপনি কাজে যাবেন, কর্মে যাবেন, বাড়ি থেকে বের হবেন, বাড়ি থেকে বের হওয়ার দোয়া পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে যখন কাজের উদ্দেশ্যে বের হয়ে যাবেন, যতক্ষণ আপনি কাজ করবেন আপনার উদ্দেশ্য হচ্ছে হালাল রিজিক অন্বেষণ করা। তাহলে যদি এই উদ্দেশ্য হয়ে থাকে, যতক্ষণ আপনি অফিসে ডিউটি করবেন, যতক্ষণ আপনি মাঠে কাজ করবেন, যতক্ষণ আপনি অন্য মানুষের কাজ করবেন, ততক্ষণ এই সময়টা ইবাদতের মধ্যে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এগুলো শুনে কি অবিশ্বাস মনে হচ্ছে যে হুজুর কি বলে, মাঠে কাজ করব তাও ইবাদত, অফিসে বসে থাকবো তাও ইবাদত, এইটা কেমন কথা? নামাজ পড়লে এটা না হলো ইবাদত, কিন্তু এটা কেমন করে ইবাদত হলো? কিন্তু আল্লাহর নির্দেশ কি? হালাল রিজিক অন্বেষণ করা। এটি কার নির্দেশ? আল্লাহ। তাহলে রিজিক অন্বেষণ করা, রিজিক তালাশের জন্য আপনি যদি কাজ করেন, হালাল রিজিক অন্বেষণের জন্য যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার ইবাদতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এভাবে করে ইবাদতের সংজ্ঞা হচ্ছে ব্যাপক। ইবাদত শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতি সৃষ্টি করলেন, করার পরে আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে এবার তিনি নির্দেশ প্রদান করছেন তার ইবাদতের জন্য। কোরআনুল কারীমে রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে মানুষেরা, তোমরা সেই রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। আর এই ইবাদত এজন্যই করবে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ তাআলা মানুষ জিন সৃষ্টি করে নির্দেশ দিলেন যে ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ তাআলা। প্রিয় হাজরিন, মানুষকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিচ্ছেন ইবাদতের। পৃথিবীতে যত নবী, যত রাসূল এসেছিল, তারাও আল্লাহ তাআলার এই নির্দেশ পালন করেছেন, তারাও এই নির্দেশের বাইরে ছিলেন না। শুধু তারা পালন করেন নাই, আল্লাহর ইবাদত পালন করার পাশাপাশি মানুষদেরকে আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করেছেন। কোরআনুল কারীমে এ সম্পর্কেও বলা হচ্ছে। কোরআনুল কারীমে সূরা আনবিয়ার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীর বুকে যত নবী, যত রাসূল আমি প্রেরণ করেছি, প্রত্যেককে আমি একটি নির্দেশ প্রদান করেছি, সেটি হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে এবং মানুষদেরকে আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করতে হবে। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে এভাবে ইবাদতের জন্য আহ্বান করেছেন, মানুষদেরকে আহ্বান করেছেন, তারা যাতে করে ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য ধাবিত হয়, সেই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন। প্রিয় হাজিরিন, তাহলে কোরআন এবং হাদিস থেকে আমরা যেটা লক্ষ্য করছি, আমরা যেটা দেখতে পেলাম যে ইবাদত এটি মুমিনদের একটি গুণ হওয়া লাগবে। মুমিনরা এক নম্বরে তওবা করবে, দুই নম্বরে কি করবে? ইবাদত করবে। আর এই ইবাদতটা শুধুমাত্রই মসজিদে এসে নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়, দুনিয়ার সমস্ত কাজ আল্লাহর হুকুম মেনে বিশ্বনবীর পদ্ধতিতে করাই হচ্ছে ইবাদত। এটাই আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে জানলাম।